এই লাইভ সেশনটিতে অনেকদিন পর আবার আসতে পারলাম। সো দেখা যাক কারা এই লাইভ সেশনটিতে আমার সাথে যুক্ত হচ্ছেন এবং ব্লাড রিলেটেড যদি কোনো সমস্যা থাকে ডেফিনেটলি আমাকে এটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করব আনসার করার। সো কে কোথা থেকে এই লাইভ সেশনটিতে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন। এবং আপনাদের কোনো ব্লাড রিলেটেড কোনো সমস্যা থাকলে সেটি কোয়েশ্চেনের মাধ্যমে আমাকে জানাতে পারেন। সো এটি একটি লাইভ সেশন চলছে, ব্লাড রিলেটেড কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। মিসেস ওমি লিখেছেন হাই, হ্যালো আপনাকেও। কোথার থেকে জয়েন করছেন কমেন্ট করে জানাবেন। সো আমরা এর আগে অনেকবার লাইভ সেশনে anemia র বিষয়ে কথা হয়েছে। সো এবার anemia র ঠিক অপোজিট একটি কন্ডিশন আছে যাকে বলা হয় পলিসাইথেমিয়া, সেই বিষয়ে এই লাইভ সেশনটিতে একটু আলোচনা করা যাক। সো পলিসাইথেমিয়া এমন একটি কন্ডিশন যখন শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ বেড়ে যায় নর্মালের থেকে, বিভিন্ন কারণে হতে পারে। সো কিছু কারণ আছে যেগুলি অন্য কোনো ডিজিজের সাথে অ্যাসোসিয়েটেড বা সেকেন্ডারি, আবার কখনো বোন ম্যারোর কিছু প্রাইমারি সমস্যা থাকে যার থেকেও পলিসাইথেমিয়ার মতো কন্ডিশন ডেভেলপ করতে পারে। সো প্রথমে দেখে নেওয়া যাক যে সেকেন্ডারি কি কি কন্ডিশনস আছে। সেকেন্ডারি কন্ডিশনস যেগুলি আছে তার মধ্যে যারা হাই অল্টিটিউডে বসবাস করেন, অর্থাৎ পাহাড়ে উচ্চতায় বেশি উচ্চতায় বসবাস করেন, তাদের এই ধরনের সমস্যা হয়ে থাকে। কারণ যেহেতু বেশি উচ্চতায় অক্সিজেনের টেনশন অনেক কম থাকে, সো অক্সিজেন টেনশন কম হওয়ার জন্য শরীর সেখানে চেষ্টা করে বেশি পরিমাণে হিমোগ্লোবিন তৈরি করে সেই যে অক্সিজেনের যে ঘাটতি হচ্ছে সেটাকে পূরণ করার। তো তার থেকে কিন্তু এই পলিসাইথেমিয়া বা হাই হিমোগ্লোবিনের মতো সমস্যা আসতে পারে। যারা ক্রনিক স্মোকার, যাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পৌঁছায় না, তাদের শরীরেও কিন্তু হিমোগ্লোবিন বেড়ে থাকতে পারে। কখনো কিছু কনজেনিটাল হার্ট ডিজিজ থাকে, অর্থাৎ হার্টের কিছু সমস্যা থাকে যাতে শরীরে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেনের ডেলিভারি হয় না, তার থেকে কিন্তু এরকম সমস্যা আসতে পারে। একজন বন্ধু যুক্ত হয়েছেন, তিনি লিখেছেন আমার ঘাড়ে একটা লিম্ফোমা আছে, আহ বুঝতে পারছি না কি করা উচিত। হয়তো তিনি বলতে চাইছেন যে তার ঘাড়ে কোনো সোয়েলিং আছে, কোনো লিম্ফ নোড সোয়েলিং আছে। লিম্ফ নোড সোয়েলিং বিভিন্ন কারণেই হতে পারে। সেটার একটা কারণ যেমন লিম্ফোমা হতে পারে, তাছাড়াও কিন্তু অন্যান্য বিভিন্ন কারণে লিম্ফ নোডের সোয়েলিং হতে পারে। যেমন কোনো লিম্ফ নোডের যে যে এরিয়া থেকে লিম্ফ নোড ড্রেন করছে সেই এরিয়ায় যদি অ্যাক্টিভ কোনো ইনফেকশন থাকে, তার থেকেও সেই লিম্ফ নোডের সোয়েলিং হতে পারে, যাকে বলা হয় reactive hyperplasia of lymph node. এছাড়াও বিভিন্ন অটোইমিউন ডিজিজের ক্ষেত্রেও কিন্তু এরকম সোয়েলিং হতে পারে। তো এরকম বিভিন্ন কারণ আছে, কি কারণে লিম্ফ নোডের সোয়েলিং হচ্ছে সেটা আগে জানা জরুরি। সোয়েলিং লিম্ফ নোডের হয়েছে মানেই সেটা লিম্ফোমা এমন নাও হতে পারে। সো কথা হচ্ছে পলিসাইথেমিয়া বা হাই হিমোগ্লোবিনের বিষয়। হাই হিমোগ্লোবিন হওয়ার আরেকটি কারণ কিন্তু বিভিন্ন রকম কনজেনিটাল হার্ট ডিজিজ হতে পারে, অর্থাৎ হার্টের সমস্যা যার জন্য শরীরে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছাচ্ছে না এবং তার ফলে শরীর সেখানে চেষ্টা করছে বেশি পরিমাণে হিমোগ্লোবিন তৈরি করে সেই যে অক্সিজেনের ঘাটতি তাকে পূরণ করা। তো তার ফলেও হতে পারে কখনো কিছু টিউমার শরীরের মধ্যে, পেটের মধ্যে বা বুকের মধ্যে কিছু টিউমার থাকলে তো সেই টিউমার থেকে এমন কিছু কেমিক্যালস বা হরমোন কিছু উৎপন্ন হতে পারে যেটি কিন্তু হিমোগ্লোবিনের কাউন্ট বাড়াতে পারে। এরকম বিভিন্ন কারণ থাকে যেগুলো সেকেন্ডারি কজ, অর্থাৎ এই কারণটি আছে তার জন্য শরীরে হিমোগ্লোবিন বাড়ছে। কিন্তু যখন দেখা যায় যে কোনো স্পেসিফিক কিছু কজ পাওয়া যাচ্ছে না, কোনো স্পেসিফিক ডিজিজ নেই, কিন্তু তারপরেও হিমোগ্লোবিন সেকেন্ডারি কজ না পাওয়া যায়, তখন ধরে নেওয়া হয় যে সেটা বোন ম্যারোর কোনো সমস্যার কারণেই হচ্ছে। সো বোন ম্যারোর যে সমস্যার বিভিন্ন সমস্যার কারণে যে পলিসাইথেমিয়া হয়ে থাকে, যাকে পলিসাইথেমিয়া ভেরা বলে, সো সেই কন্ডিশনটি কিভাবে নর্মালি ডায়াগনোস করা হয়, কিভাবে, তার জন্য ব্লাডের কিছু মলিকিউলার টেস্ট করা হয়, তার মধ্যে কিছু জিনের মিউটেশন আছে কিনা দেখা হয়, যেমন জ্যাক টু একটি খুব কমন জিন যেটি মিউটেশনের জন্য হতে পারে। এছাড়াও ক্যাল আর বলে একটি জিন আছে, তার মিউটেশনে হতে পারে। এমপিএল বলে আরেকটি জিন আছে, তার থেকেও হতে পারে। তো এগুলো খুব কমন জিন যেগুলোর মিউটেশনে পলিসাইথেমিয়ার মতো কন্ডিশনস আসতে পারে। এছাড়া বোন ম্যারো টেস্ট অনেক সময় করা হয়, বোন ম্যারো টেস্টের মাধ্যমেও পলিসাইথেমিয়ার সমস্যা আর ডায়াগনোসিস করা হয়। যেমন বোন ম্যারোর মধ্যে কি হয়, পলিসাইথেমিয়ার ক্ষেত্রে যে বোন ম্যারোর মধ্যে যে ব্লাড প্রডিউসিং যে প্রিকারসার সেলস, সেগুলির পরিমাণ অনেক বেড়ে থাকে। তো এরকম বেশ কিছু সমস্যা হয়। আরেকটি খুব কমন টেস্ট করা হয়, সেটি সেরাম এরিথ্রোপয়েটিন লেভেল। এটি একটি হরমোন যেটি আমাদের শরীরে আরবিসি উৎপন্ন করতে সাহায্য করে। সো প্রাইমারি পলিসাইথেমিয়া বা যাকে পলিসাইথেমিয়া ভেরা বলা হয়, এরকম কন্ডিশনে কি হয়, এই এরিথ্রোপয়েটিন হরমোনের লেভেল কম থাকে। তো এরকম বেশ কিছু কমন টেস্ট আছে যেগুলির মাধ্যমে পলিসাইথেমিয়ার মতো কন্ডিশন ডায়াগনোস করতে সাহায্য হয়। এবং এখন প্রশ্ন হচ্ছে যে এই সমস্যা থাকলে, অর্থাৎ যখন হিমোগ্লোবিন বেড়ে থাকে তখন আমাদের শরীরে কি কি সমস্যা হতে পারে, তার জন্য কি কি কমপ্লিকেশনস আসতে পারে। যেহেতু হিমোগ্লোবিন বেড়ে আছে, সুতরাং ব্লাড অনেক থিক হয়ে যায়। ব্লাড থিক হয়ে যাওয়ার জন্য কি হয়, যখন ব্লাড খুব ক্ষুদ্র ক্ষুদ্র ভেসেলস এর মধ্যে দিয়ে পাস করে তখন কি হয়, সেই ক্ষুদ্র ক্ষুদ্র ভেসেলস এর মধ্যে গিয়ে ব্লাড ক্লট ফর্ম করতে পারে এবং এই ব্লাড ক্লট ফর্ম করার জন্য তার জন্য কি হয়, বিভিন্ন রকম সমস্যা তৈরি হতে পারে, যেমন স্ট্রোক বা সিভিএর মতো সমস্যা আসতে পারে, অ্যাকিউট মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাকের মতো সমস্যা আসতে পারে। সো এরকম বেশ কিছু সমস্যা হতে পারে। সুতরাং যাদের ক্ষেত্রে হিমোগ্লোবিন অনেক বেশি এবং যাদের ব্লাড অনেক থিক, তাদের ক্ষেত্রে ট্রিটমেন্টের একটি অপশন থাকে ফ্লেবোটমি, অর্থাৎ শরীর থেকে রক্ত কিছুটা বার করে দেওয়া, এবং যেরকম ব্লাড ডোনেট করলে যেরকম শরীর থেকে কিছুটা রক্ত নেওয়া হয় সেরকম শরীর থেকে কিছুটা রক্ত বার করে দেওয়া। তার ফলে কিন্তু ব্লাডের থিকনেস কিছুটা কমে এবং পেশেন্টের যে কমপ্লিকেশন যেগুলি সেগুলি হওয়ার চান্স অনেক কমে। এছাড়াও কিছু মেডিসিনস আছে সেগুলি দেওয়া হয় অনেক সময় এবং সেগুলো কিন্তু হিমোগ্লোবিন লেভেল কমাতে সাহায্য করে। আহ একজন প্রশ্ন করেছেন, লিম্ফোমা কি অপারেশন করা যায়? আহ আইডিয়ালি লিম্ফোমার ক্ষেত্রে লিম্ফোমার ক্ষেত্রে কি হয় যে মাল্টিপল লিম্ফ নোডস হয়তো ইনভলভ থাকে, তো তখন কি হয় যে কোনো একটি লিম্ফ নোড যদি অপারেশন করে কেটে বাদ দেওয়া হয় তাতে কিন্তু রোগটি পুরোপুরি নির্মূল হয় না। এই লিম্ফোমার জন্য যে থেরাপি আছে সেগুলি করা হলে কি হয় যে একসাথে মাল্টিপল লিম্ফ নোডস যখন বেড়ে থাকে তখন তাদের উপরে সেই থেরাপি কাজ করে এবং আস্তে আস্তে কিন্তু লিম্ফ নোডসগুলি সাইজ কমতে থাকে এবং রোগের যে বিভিন্ন রকম সাইন সিমটমস আছে সেগুলিও আস্তে আস্তে কমে।
আমাদের একজন বন্ধু লিখেছেন, রোহিণী, তিনি লিখেছেন এইভাবে যদি ডাক্তাররা লাইভে আসে তাহলে আমাদের মানুষের অনেক সুবিধা হয়। হ্যাঁ, ডেফিনেটলি লাইভে আসলে আপনাদের যেরকম সুবিধা হয় সেরকমই অনেক রুগী থাকেন, তাদের অনেক হয়তো থাকে, সবসময় হয়তো বলা হওয়া মানে ওঠে না, অনেক সময় অনেক কিছু সমস্যা হয়, পরে সেগুলি হয়তো সবসময় কথা বলার। তো এই লাইভ সেশনগুলিতে এই রিলেটেড ডিসকাশন করা যেতে পারে। আমি সবসময় চেষ্টা করি যে এই রিলেটেড ব্লাড রিলেটেড সমস্যা যাদের আছে সো তাদের সাথে ডাইরেক্ট ইন্টারাক্ট করা। অনেক সময় অনেক ছোটখাটো সমস্যা থাকে যেগুলি ডাইরেক্ট কথা বলে নিলে অনেক সুবিধা হয়। সো আজকে হাই হিমোগ্লোবিন বা পলিসাইথেমিয়ার বিষয়ে কথা হলো। পলিসাইথেমিয়া প্রাইমারি হলে তখন তাকে বলা হয় পলিসাইথেমিয়া ভেরা, যখন এটা সেকেন্ডারি হয়, অন্য কোনো রোগের সাথে অ্যাসোসিয়েটেড হয়, তখন তাকে সেকেন্ডারি পলিসাইথেমিয়া বলা হয়। সো পলিসাইথেমিয়া নিয়ে কথা হচ্ছে, এর ট্রিটমেন্টের অপশনস আছে ডেফিনেটলি। রিঅ্যাক্টিভ কজে হয় বা সেকেন্ডারি কজে যখন হয়, যখন অন্য কোনো রোগের কারণে হিমোগ্লোবিন বেড়ে থাকে, তখন সেই প্রাইমারি রোগটিকে ট্রিট করলে হিমোগ্লোবিন ধীরে ধীরে নর্মাল আসে। আর যখন এটি প্রাইমারি অর্থাৎ পলিসাইথেমিয়া ভেরা মানে বোন ম্যারোর কোনো সমস্যার কারণে হচ্ছে, তখন তার জন্য কিছু ট্রিটমেন্টস আছে, কিছু মেডিসিনস আছে, সেগুলি দেওয়া হয় ক্যাপসুল বা ট্যাবলেট ফর্মে। সো সেগুলি নিলে কিন্তু সমস্যা কমে। কিন্তু দীর্ঘদিন ধরে যদি হিমোগ্লোবিন বেশি থাকে তাহলে যে সমস্যা অর্থাৎ ব্লাড থিক হয়ে যাওয়া, ব্লাড থিক হয়ে গেলে স্ট্রোক বা হার্ট অ্যাটাকের মতো সমস্যা আসতে পারে। সো সেই জন্যই এই কন্ডিশনটিকে ট্রিট করা খুবই জরুরি। আমাদের অনেক বন্ধুরাই লাইভ সেশনটিতে যুক্ত হচ্ছেন, অনেকেই কমেন্ট করছেন reactive lymph node hyperplasia, progressive transform germinal center in biopsy reports. R reactive hyperplasia সাধারণত দেখা যায় কোনো ইনফেকশনের সাথে যদি লিম্ফ থাকে, ধরুন কোনো হাতের কোথাও একটা কোনো ইনফেকশন আছে, সো হাতের যে লিম্ফ নোড ড্রেন করে সেই লিম্ফ নোডের যদি সোয়েলিং হয় এই ইনফেকশনের কারণে, এই ইনফেকশনের কারণে কি হয় যে যে ইনফেকশন হচ্ছে সেই যে ব্যাকটেরিয়া, ভাইরাস বা অর্গানিজম তার শরীরের ছোট ছোট পার্ট সো আজকে হাই হিমোগ্লোবিন বা পলিসাইথেমিয়ার বিষয়ে কথা হচ্ছে। লাইভ সেশনটিতে হয়তো একটু কানেকশনের প্রবলেম হচ্ছে, মাঝখানে একবার ডিসকানেক্ট হয়ে গেছিল। সো হাই হিমোগ্লোবিন বা পলিসাইথেমিয়ার মতো সমস্যা যাদের আছে তারা এই লাইভ সেশনটিতে যুক্ত হতে পারেন। এই রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে ডেফিনেটলি সেই বিষয়ে আলোচনা করা যেতে পারে। সো হুম অনেক সময় যেরকম বললাম প্রথমে যে অনেক সময় যারা পাহাড়ে বসবাস করেন, অর্থাৎ অধিক উচ্চতায় যারা বসবাস করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু হিমোগ্লোবিন নর্মালের থেকে বেশি হতে পারে। কেন? কারণ যেহেতু পাহাড়ের অধিক উচ্চতায় সেখানে এয়ারে অক্সিজেনের কনসেন্ট্রেশন কম, সেই জন্য শরীর সেখানে চেষ্টা করে অতিরিক্ত হিমোগ্লোবিন হিমোগ্লোবিন উৎপন্ন করে তার শরীরে যে অক্সিজেনের ঘাটতি হচ্ছে সেটাকে পূরণ করা। তো তাদের ক্ষেত্রেও কখনো হিমোগ্লোবিন বেসলাইনের উপরে থাকতে পারে, কিন্তু বেশি দিন যদি এইভাবে হিমোগ্লোবিন একটা সার্টেন রেঞ্জের উপরে থাকে তখন কি হয় যে ব্লাড থিক হয়ে যেতে পারে এবং ব্লাড থিক হলে স্ট্রোক বা হার্ট অ্যাটাকের মতো সমস্যা আসতে পারে। সুতরাং অবশ্যই সেক্ষেত্রে Hematologist doctor যিনি আছেন তার সাথে কনসাল্ট করা উচিত। এবং অনেক বন্ধুরা লাইভ সেশনটিতে যুক্ত হচ্ছেন। হুম স্যার, রিঅ্যাক্টিভ লিম্ফ নোড হাইপারপ্লেসিয়ার জন্য কি ওয়েট লস এবং ব্রিদিং প্রবলেম হয়? শুধুমাত্র রিঅ্যাক্টিভ হাইপারপ্লেসিয়া অফ লিম্ফ নোডের জন্য কিন্তু ওয়েট লস হওয়ার কথা নয়, বা ব্রিদিং প্রবলেম ইউজুয়ালি হওয়ার কথা নয়। হ্যাঁ, যদি একমাত্র চেস্টে কোনো ইনফেকশন থাকে তার থেকে কিন্তু ব্রিদিং প্রবলেম হতে পারে। তবে শুধুমাত্র weight loss reactive hyperplasia of lymph নোডের সাথে কিন্তু সবসময় রিলেটেড হয় না, অন্য কোনো সমস্যা কিছু আছে কিনা সেটা দেখা জরুরি হয়। সো লাইভ সেশনটিতে কথা হচ্ছে হাই হিমোগ্লোবিন বা পলিসাইথেমিয়ার বিষয়ে, কারণ যারা পাহাড়ে থাকেন, যাদের কোনো কনজেনিটাল হার্ট ডিজিজ আছে, যাদের কোনো অন্য টিউমার, অনেক সময় কিছু টিউমারের সাথে তো অ্যাসোসিয়েটেড দেখা যায়, বা ক্রনিক স্মোকার, তাদের মধ্যে অনেক সময় কি হয় দেখা যায় যে হিমোগ্লোবিন লেভেল একটা সার্টেন রেঞ্জের উপরে চলে যায়। তো তার ফলে ব্লাড অনেক থিক হয়ে যায় এবং ব্লাড থিক হওয়ার জন্য সেখানে স্ট্রোক বা হার্ট অ্যাটাকের রিস্ক অনেক সময় বেড়ে যায়। সো সেই বিষয়েই কথা হচ্ছে। এই যে লাইভ সেশনটি চলছে, লাইভ সেশনটি এবার শেষ করতে হবে। এই রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই এই লাইভ সেশনটির কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন তাদের আমি বলতে চাই, আমি doctor joydeb, আমি একজন Hematologist. আমি এই চ্যানেলটিতে সবসময় চেষ্টা করি বিভিন্ন হেলথ রিলেটেড টপিকে খুব সহজে এক্সপ্লেন করার। আপনাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। পরবর্তী কোনো লাইভ সেশন বা পরবর্তী কোনো ব্লগে আমি এসে আপনার যে প্রশ্ন আছে তার আনসার দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই লাইভ সেশনটি এখানেই শেষ করছি।